করছেন যে ভবনটা আটতলা ভবন, ভবনের ছাদে যে রেলিং আছে, এই রেলিংটা খসে পড়ে ভূমিকম্পের।
ভূমিকম্পে পুরান ঢাকায় তিনজন নিহত। আজকের সকাল যেন নিয়ে এলো এক ভয়াবহ ট্র্যাজেডি। কয়েক সেকেন্ডের একটি কম্পন মুহূর্তেই কেড়ে নিল তিনটি প্রাণ, আহত করল অর্ধ শতাধিক মানুষকে। পুরান ঢাকার কসাইটুলিতে একটি আটতলা ভবনের রেলিং ও কার্নিশ ভেঙে নিচে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া তিনজন চাপা করে ঘটনাস্থলেই মারা যান। রাস্তায় ছড়িয়েছিল রক্ত, চারদিকে কান্না। এই দৃশ্য দেখে স্থানীয়রা এখনও শোক সামলাতে পারছেন না। মিটফোর্ড হাসপাতালে পৌঁছানোর আগেই প্রাণ হারান রাফিউল ইসলাম নামে একজন মেডিকেল ছাত্র, আরেকজন সবুজ, বয়স মাত্র ত্রিশ। হাসপাতালে এসেছে একটি অজ্ঞাত শিশুর মরদেহ, মাত্র আট বছর বয়স। মাটির ধুলো আর অস্থির মানুষের চিৎকার যেন তার শেষ মুহূর্তের গল্পই বলে দিচ্ছে। ঢাকা, নরসিংদী, গাজীপুর সব জায়গা থেকেই আসছে আহতের খবর। শুধু নরসিংদীতেই আহত পঁয়তাল্লিশ জন, তিনজনকে গুরুতর অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। খিলগাঁওয়ে নির্মাণাধীন ভবন থেকে ইট পড়ে একজন আহত। বারিধারা একটি বাড়িতে আগুন লাগে। কলাবাগানে ভবন হেলে পড়ার খবর পেয়ে ছুটে গেছে ফায়ার সার্ভিস। হাজারো ফোন কল, আতঙ্কে ঘর থেকে বেরিয়ে আসা মানুষ। পুরো শহর যেন এক ভয় আর অনিশ্চয়তার মধ্যে থমকে গেছে। এমন দুর্যোগে সবচেয়ে বড় প্রশ্ন, সবাই কি নিরাপদ? আর কোথায় কি ভেঙে পড়ছে? আজকের এই ভূমিকম্প শুধু মাটি নয়, কেঁপে উঠেছে মানুষের মনও, প্রার্থনা আর যেন কোনো।